নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, যারা প্রচুর দিন ধরে লটারির টিকিট কাটছো, লটারি প্রাপ্তির যোগ নেই, ওই হয়তো তিরিশ টাকা, ষাট টাকা, তিনশো টাকা এরকম পাও। তাই লটারিতে জয়ী হওয়ার জন্য, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছো সেখান থেকেও জয়ী হওয়ার জন্য, শেয়ার মার্কেট ট্রেডিংয়ে জয়ী হওয়ার জন্য, অর্থাৎ ফাটকা ইনকামের সফলতা পাওয়ার জন্য, এবং সফলতাটা প্রচুর পরিমাণে, কী করবে? বুধবার অথবা বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো একদিন একটা স্নান করে একটা সাদা কাগজ নেবে এবং সবুজ কালির পেন নিয়ে স্ক্রিনে একটা যন্ত্র দেখাচ্ছে, যন্ত্রটাকে আঁকবে। এঁকে কী করবে, দেশলাই কাঠি দিয়ে বা মোমবাতি দিয়ে পুড়িয়ে ওর যে ছাইটা একটা পাত্রে ধরে নেবে। তারপর ওই ছাইটাকে একটা পাউচ ব্যাগ হোক, খাম হোক বা কাগজের টুকরো হোক, তার মধ্যে ভালো করে মুড়ে পকেটে রেখে দেবে। যেখানে যাবে, যখনই যাবে লটারির টিকিট কাটতে বা ফাটকা ইনকামের জন্য নিয়ে যাবে, দেখবে তুমি ফার্স্ট প্রাইজ পাবেই পাবে, তুমি অবশ্যই জয়ী হবেই হবে। নিষ্ঠার সঙ্গে বিশ্বাস দিয়ে, ভক্তি দিয়ে অবশ্যই এই ক্রিয়াটা করবে, দেখবে ফলপ্রাপ্তি নিশ্চিত।